প্রশ্ন করেছেন, কুরআনে কি কবরের আযাব ও শাস্তির বর্ণনা এসেছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুরআনে কি কবরের আযাব ও শাস্তির বর্ণনা এসেছে? জবাব, কেন প্রশ্ন হলো কুরআনে কি কবরের আযাব ও শাস্তি এসেছে? হাদিসে যদি আসে তাহলে কি যথেষ্ট নয়? আসলে মনে রাখবেন, কিছু মানুষ বিভ্রান্তি ছড়ায়, ফিতনা ছড়ায়, এরাও এক প্রকার দাজ্জাল। তারা বলে যে কোরআনে কোনো কবরের আযাব শাস্তি সম্পর্কে কথা নেই, সুতরাং শুধু হাদিসে রয়েছে, অতএব এটি গ্রহণযোগ্য নয়। এইভাবে ফিতনাবাজরা কথা বলে থাকে। আমরা বলবো আসলে এই দাজ্জালেরা আসলে কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, নিজের ইমানকে তারা নষ্ট করে, মানুষের ইমানকেও তারা নষ্ট করতে চায়। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমেও কবরের বিষয় নিয়ে কথা বলেছেন। শুধু কবর শব্দটা থাকলেই হবে, আর না হলে হবে না, এটা তো হলো তাদের অজ্ঞতার পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সূরা আল মুমিনুন একশত নম্বর আয়াতে বলেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। মানুষেরা মৃত্যুর পরে বলবে যে আমি আবার সুযোগ পাইলে এই করব, সেই করব, সেই করব। আল্লাহ বলছেন, প্রতিবাদ করছেন আল্লাহ, তীব্র প্রতিবাদ করে আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এগুলি তাদের মুখের কথা বলবেই, এটাই তাদের বলি। জেনে রাখো, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখ, দুনিয়াতে বেঁচে আছে, এরপরেই মৃত্যুর পরেই তাদের এমন একটা সময়, এই সময়টাকে আলাম আল বারজাখ বলা হয়। আলাম দুনিয়া ওয়াল আখিরা বাইনাহুমা আলাম আল বারজাখ, দুনিয়া এবং আখিরাত এর মাঝে হলো একটা সময়, এটাকে আলাম বারজাখ বলা হয়। এটি মূলত কবরের জীবন, অর্থাৎ মৃত্যুর পর থেকে কিয়ামতের পুনরুত্থানের পূর্ব পর্যন্ত যে সময়টা, এটি কবরের জীবন। ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থানের পূর্ব পর্যন্ত। সুতরাং এই আয়াতে স্পষ্ট কবরের জীবনের এই সময়টার কথা বলা হয়েছে। ফেরাউনের শাস্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাফির আয়াতে বলেন, ওয়াহাকা বিআলি ফিরআউনা সুআল আযাব আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। ওয়াহাকা আলি বিআলি ফিরআউন, ফেরাউনের বংশধর যারা, তাদের তারা খুব কঠিন আযাবের সম্মুখীন হবে। আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, জাহান্নামে যখন যাবে তখন তো চব্বিশ ঘন্টায় জাহান্নামের আগুনে থাকবে, কিন্তু এখানে আয়াতে আল্লাহ বলছেন সকাল সন্ধ্যা তাদের কাছে জাহান্নামের আগুন এসে যাবে। কোনটা এটা? এটি হলো কবরের জিনিস। ওয়ায়াউমা তাকুমুস সাআ আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, কিয়ামত যখন হবে তখন কঠিন আযাবে তাদেরকে প্রবেশ করানো হবে। এই কিয়ামতের পূর্বে, মৃত্যুর পরে এই কবরের জীবনে তাদের সকাল সন্ধ্যা তাদের কবরে এসে আযাব আসবে। এমনই বেশ কিছু আরও আয়াত রয়েছে যেগুলি আয়াত প্রমাণ করে কবরের আযাবের। ঠিক কবরের শান্তি মুমিনদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াতে বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুপ্রতিষ্ঠিত বাণী দিয়ে প্রতিষ্ঠিত করবেন ফিল হায়াতি দুনিয়া, দুনিয়ার জীবনে, ও ফিল আখিরা, আখিরাতে। আখিরাত বলতে এখানে বোঝানো হয়েছে কিয়ামত হয়ে গেলে তো আর কিছু প্রয়োজন নেই, ফয়সালা হয়ে যাবে জান্নাত জাহান্নাম। প্রয়োজন হলো কবরের জীবনে, যেখানে প্রশ্ন করা হবে মন রব্বুকা ও মান নবিউকা ও মা দীনুকা। এই প্রশ্নগুলির সময় সেই সময়ে জবাব দিতে পারবে মুমিন যারা। এটাই হলো কবরের তার শান্তির বিষয়। জবাব দেওয়ার সাথে সাথে বলা হবে তাকে, কদ সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, ফাআফরিশু লাহু মিনাল জান্নাহ, তোমরা তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এরপর অসংখ্য হাদিস তো এসেছেই, যেগুলির ক্ষেত্রে আল্লাহ বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ বুখারী নির্ভরযোগ্য অসংখ্য হাদিস যেগুলি কবরের আযাবের, কবরের শান্তির বর্ণনা এসেছে। সুতরাং আমরা বলবো সরাসরি প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে কোরআনুল কারীমেও কবরের আযাব ও শাস্তির বিষয়ে, শান্তির বিষয়ে এসেছে এবং হাদিসেও এসেছে। আল্লাহ আমাদের সঠিক বিশ্বাসী হয়ে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন।